ডিহাইড্রেট হয়ে যায় না আমাদের শরীর, শীতের দিনে কি করে ময়শ্চারাইজার দেই না, ঠিক
জি।
হুম।
এভাবে করে একটু ময়শ্চারাইজার দিব। হ্যাঁ, ময়শ্চারাইজার দিয়ে আমরা
জি। কিন্তু পানি দিবেন, ময়শ্চারাইজার আবার দিয়েন না।
না।
ঠিক আছে পরে দিয়ে এরকম করে হচ্ছে আমরা জাস্ট দেখছেন আমার হাতে কি অতিরিক্ত কোনো ইয়ে আছে?
না।
না।
জাস্ট এইভাবে আমি চাচ্ছি যে এগুলো একটু ড্রাই থাকে না, ওইটা যাতে ড্রাইনেসটা একটু কমে, জাস্ট একটু সফট করার জন্য জাস্ট এইভাবে করে আমরা কাজ করব।
হ্যাঁ। সফট হয়।
এরপরে দেখেন আমরা যখন কেমিক্যাল, আমি কি বলছিলাম যে এটার কোনো নিজস্ব রূপগুণ নাই।
জি।
কেন নাই? আমাকে একটু ডাইস দাও তো। এখন দেখেন আমরা যখন কেমিক্যালটা নিব, একটু খেয়াল করবেন সবাই, ঠিক একদিক থেকে এভাবে টেনে টেনে নিচ্ছি, ওকে?
জি।
জি আপু। জি।
এভাবে এভাবে দেয়া যাবে না, এভাবে এভাবে দিলে কি হয় জানেন, এই কোথাও নাই কোথাও আছে,
আচ্ছা।
আচ্ছা। আচ্ছা।
যেখানে বেশি আছে ওইখানে এই যে ফাঁকা আছে না, ফাঁকার মধ্যে রঙগুলো ঢুকে যাবে, যখন ছাপ দিবেন ওই কি বিচ্ছিরি মনে হয় যে ল্যাপটা গেছে, এমন হবে।
হুম। হুম। জি।
হ্যাঁ, তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, এই কাজগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে ঠিক মতো করা। দেখেন এই যে জাস্ট একদিকে দিতে হবে। এরপরে আমরা ধরেন এই যে ডাইস তো, ডাইস তো রেডি না, এখন হচ্ছে ঠিক এভাবে করে প্রেস করতে হবে।
জি।
এভাবে এভাবে যদি দেন, হ্যাঁ আমার ডাইসটা শেষ, এভাবে এভাবে যদি দেন দেখেন কি হয়েছে।
জি।
অনেকে এই কাজটা করে না পুরা, হ্যাঁ করছেন
হ্যাঁ, নষ্ট হয়েছে।
হুম।
একদিনও বলেন তো?
না, আপনার ভিডিও দেখে দেখে করছি আমি।
আচ্ছা আচ্ছা, তো এভাবে করা যাবে না, ঠিক আছে, এটা নষ্ট, এটা দিয়ে আর কাজই করতে পারলাম না।
যাবে না, যাবে না। জি।
এখন হচ্ছে আমি আবার দিচ্ছি। এখন দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, কিউট। তো এই যে ঠিক এভাবে করতে হবে, হ্যাঁ দেখেন কিভাবে, এবং ছোট ডাইস তো বড় হলে শব্দ হতো।
করতে হবে, হ্যাঁ হ্যাঁ, ফাইলের মতো।
এখন দেখেন এটা কি দেখা যায় কিনা,
না, এটা জলছাপের মতো হয়ে গেছে অনেকটা।
না।
জল ছাপ না কি একটু পরেই টের পাবেন, বুঝছেন? আচ্ছা গেল, এটা ভুল, হ্যাঁ এটা ভুল করা যাবে না।
না।
হ্যাঁ, এবং কাজ শেষে আমরা কি করব, ডাইসটা আস্তে ভিজায় দিব। হ্যাঁ, এখন আমরা যেই রংটা দিব, যেই রংটা দিব অবশ্যই হচ্ছে রঙের পরিমাণটা একটু এই যে, আর
বুঝতে।
বেশি দিতে হবে।
রংটা হচ্ছে একটু ঝাঁকাই নিব, হ্যাঁ একটু ঝাঁকাই নেব। এখন দেখেন একদিকে এরকম দিতে হবে, যেখান থেকে নিব একদিকে নিতে হবে, ঠিক আছে পুরা বোঝা
জি।
হুম, জি।
গেছে?
জি।
এবং ডাইসটাকে এভাবে করে, যদিও মাত্র কেমিক্যালটা বানালাম, হুম এখনো কিন্তু হচ্ছে ঠিক হয় নাই,
হুম।
অ্যাডজাস্ট হইতে সময় লাগে কমপক্ষে ছয় ঘন্টা। এখন হচ্ছে এখানে আরেকটু হচ্ছে একটু একটু হলুদ কালার দাও তো, একটু কেমিক্যালও লাগবে, কেমিক্যালও অনেক কম। এভাবে করে হচ্ছে আপনারা। আর বড় কি ডাইস নাই? একটু হালকা বড়। দাঁড়া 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 এক মিনিট, একটু আপনারা একটু মানে ইয়া করবেন, এই ছাপগুলো শুকানোর, এইটা যেমন রেডি ছিল না, মাত্র করছি, হ্যাঁ, এই ছাপগুলো শুকানো যাওয়ার, শুকায়া যাওয়ার পরে আমি আপনাদের বুঝাবো, ঠিক আছে? দেখেন একটা ছোট ফুল দিয়ে আমরা কিভাবে একটা বড় ফুল করি। ভিডিও চলতেছে? হ্যাঁ, ছোট ফুল দিয়ে আমরা কিভাবে দেখেন একটা বড় ফুল করতেছি। এরকম ডাইস ঘুরে ঘুরে করতে পারবেন না কাজ?
জি। জি।
একটা সুন্দর একটা ফুল হয়ে গেল না, একটা ফুলের পাপড়ি দিয়ে।
জি পারবো।
এখন যাই হোক, এই কাজগুলো শুকানোর পরে আপনারা বুঝবেন যে এটা কতটা এক একটার মানে কি সমস্যার জন্য এমন হয়েছে এমন হয়েছে। শুকায়া না যাওয়া পর্যন্ত বোঝা যাবে না।
বোঝা যাবে না। জি।
এবং অনেকের দেখবেন কি কাজ করে ভিজে অবস্থায় অনেক সুন্দর ব্লক প্রিন্ট, শুকায়া যাওয়ার পরে ফ্যাকাশে হয়ে গেছে, কালার সুন্দর হয় নাই, দেখতে ভাল লাগে না।
হুম হুম।
তো আমার তো শুকায়া যাওয়ার পরে ভালো দরকার, তার আগে ভালো কি দরকার আছে?
না।
না।
দাও এটা দাও। তো এজন্য হচ্ছে আমরা সব সময় যেহেতু আমরা বাজারজাত করব, এখানে যত স্টুডেন্ট আসে সবাই হচ্ছে ইনশাআল্লাহ উদ্যোক্তা হবে, তো এজন্য হচ্ছে আমরা কিন্তু ওইভাবে করে ক্লাসগুলো করাই। এখন দেখেন আমরা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেল না আপু?
জি।
জি।
কালার চার্টগুলো খুব ভালো করে পড়তে হবে, পড়বেন না?
জি।
জি আপু।
পড়তে হবে কিন্তু। এরকম ছিটা ছিটা দুইটা দুইটা করেও দিতে পারেন, এরকম ছিটা ছিটা দুইটা দুইটা করেও দিতে পারেন। হ্যাঁ, আবার হচ্ছে একটু বড় করেও দিতে পারেন। এখন আমি আজকে তো শুধু আমাদের শুধু কেমিক্যাল আপনারা বানালেন, হ্যাঁ, কালকে হবে মানে মেইন ক্লাস, কারণ সবাই হচ্ছে
ওই খালি দলাপেকে যায়, এটা কি সমস্যা?
না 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 এটা হচ্ছে মাত্র কেমিক্যাল এখনো রেডি না আপু,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাতাটা অনেক সুন্দর হয়েছে।
বুঝতে বুঝতে হবে যে কেমিক্যাল এখনো রেডি না, জাস্ট আপনারা কেমিক্যালটা তৈরি করলেন দেখে আমি আপনাদের একটু,
হ্যাঁ বুঝতে
দেখালাম।
এখন আমাদের কোথাও কি ছড়াই যাইতেছে?
না ছড়ায় নাই।
না না, এটা সুন্দর হয়েছে।
এমনি কেমিক্যাল কি পারফেক্ট মনে হইতেছে না?
জি।
হ্যাঁ।
পারফেক্ট না হলে এখান থেকে এখানে ছড়াই তো বিভিন্ন মানে সমস্যা দেখা যাইতো, কিন্তু কোনো সমস্যা কি ওভাবে চোখে পড়তেছে?
না না,
না।
আরো সুন্দর হবে কেমিক্যালটা যখন কালকে কাজ করব। কেমিক্যালের রেডির ছয় ঘন্টা পরে কাজ করতে হয়, এখন আমাদের তো ছয় ঘন্টা দেওয়ার সময় নাই দেখে আমরা একসাথে কাজ করছি। এখন আপনারা একটু একটু ট্রাই করতে পারেন। এটার মধ্যে আরেকটা কালার দাও।
একজন একজন করে একটু একটু ট্রাই করেন।
হ্যাঁ, ছোট ছোট, আজকে তো ওভাবে করে ক্লাস না।
ছোট ছোট একটা ফুল আপনার মনের মতো করে আপনি যেটা ভালো লাগে করে করেন।
হ্যাঁ দেন, আসেন এক একজন আসেন, কালকে ইনশাল্লাহ কালকে কাজ করবেন, সমস্যা নাই। এখানে লাল টাল কিছু একটা দাও, গোলাপি দাও। হ্যাঁ আজকে হচ্ছে আমার অনেক স্টুডেন্ট আসে নাই। কয়জন আসে নাই স্টুডেন্ট? আটজন।
আটজন
আটজন স্টুডেন্ট আসে নাই প্রথম ক্লাসে শীতের জন্য, ঠিক আছে?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে। আটজন স্টুডেন্ট আসে নাই। এই আপুদের আমি আবার হচ্ছে যদি রিপিট ক্লাস দেয়া লাগে কি কষ্টটা আমার হবে বলেন? হ্যাঁ হ্যাঁ দেন আপুরা, দেন একটু করে, জাস্ট একটু কালারটা হচ্ছে ইয়া করবেন, একটা একটা করে ছাপ দেন সব আপুরা। কেমিক্যালটা যদি না হতো কোথা থেকে কোথায় ছড়ায় যেত, বা হচ্ছে হাফসা হাফসা হতো, বিভিন্ন সমস্যা হতো।
ব্রাশ করে দাও। হুম। এখান থেকে দিলাম।
হ্যাঁ দেন দেন। হ্যাঁ আপুরা আসেন একজন একজন করে,
হুম, দিয়ে দেন।
একজন একজন করে আসেন।
আপু ছাকা ছাকা হয় কেন? ও মানে রেডি না এই জন্য?
আপনাকে কি বললাম যে মাত্র হচ্ছে
ভরান ভরান।
হ্যাঁ হ্যাঁ
হুম, এই জন্য আমার এই জায়গায় ফাঁকা।
কেমিক্যালটা তৈরি করলাম। আপনার তো ওনাদের তো হচ্ছে না, আপনারটাই হচ্ছে কেন?
হ্যাঁ,
ওই যে ওখানে একটু রং কম।
এই জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও ওগুলো অনেক সুন্দর হয়েছে।
ও দেখেন।
জাস্ট আপনারা এই একটু ইয়া করেন, কালকে ইনশাল্লাহ কাজ করবেন, যার কেমিক্যাল সে দিয়ে। হাফসা হাফসা এক জায়গায় রং লাগবে এক জায়গায় লাগবে না, সেটা যদি হয় আপনার ওই ওইখানে রং ব্রাশ না করা হয় হুম সেক্ষেত্রে। আচ্ছা কেমিক্যালটা কি পারফেক্ট হয়েছে কি মনে হচ্ছে?
জি।
জি একদম
হ্যাঁ, একদম পারফেক্ট।
কার কেমিক্যাল এটা আপুর?
পারফেক্ট।
আমার জি।
হ্যাঁ
উস্তাদ উস্তাদ
আচ্ছা কে আসেন আপু, আসেন দিয়ে যান।
আমিও দিব।
হ্যাঁ দেন। হ্যাঁ আপু এখানে দাঁড়ান, এখানে উনি কই যায়?
এখানে এখানে এখানে
এখানে।
ছাপ এই এই মুন্নি আপা না, মুন্নি আমাদের দুইজন এই ব্যাচে।
জি।
মুন্নি কোথা থেকে?
এখানে প্রেস করো।
হ্যাঁ দিব কোথায়?
সোনারগাঁ থেকে। এই প্রথম হচ্ছে ডাইস হাতে ধরা নাকি না আগে কাজ করা হয়েছে?
সোনারগাঁ থেকে। না না, আজকেই প্রথম।
First time.
জি।
কেমন লাগতেছে?
খুবই ভালো।
First time.
চাপ দিতে হবে।
হ্যাঁ, একটু আপু একটু প্রেস করতে হবে, একটু চাপ দিতে হবে। হ্যাঁ, যেহেতু ছোট ডাইস এজন্য হচ্ছে আজকে আপনাদের সাপটা জাস্ট একটু দেন, কালকে থেকে সুন্দর করে আরো বুঝাই দেওয়া হবে ডাইসে। কারণ আজকে তো কেমিক্যাল শিখাইলাম আপনাদের, কেমিক্যাল শিখাইলাম, মেজারমেন্ট শিখাইলাম, যেগুলো আগে ইম্পর্টেন্ট।
এমনি এইভাবে একটু চাপ দেন তাইলে।
এখানে রাখেন,
এরম করে আর উপর করে না।
হ্যাঁ, দিয়ে একটু চাপ দিতে হবে।
উল্টো পাল্টা দিয়ে ফেলছি আমি।
চাপ দেন। হ্যাঁ, লড়ানো লাগবো না, এরকম লড়ালে তো ইয়ে যাবে না।
হ্যাঁ, ছোট ডাইস তো।
এটা কি ডাইস, ডাস্টটা ভালো হয় না, হলো না,
এবার একটু চাপ দিবেন,
আচ্ছা, আরেকটা ডাইস দাও, আরেকটা ডাইস দাও তো আপুকে।
লড়ান এরকম করেন না, এমনি চাপ দেন। হ্যাঁ।
এটা দিয়ে দেন,
এখন এটার মধ্যে যেটাই দেওয়া হবে ব্ল্যাক দেওয়া হবে।
হয়েছে তো হয় না, এটা টেস্টটা সুন্দর না,
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। প্রথম দিচ্ছেন সে তুলনায় সুন্দর হয়েছে। দেখেন, এইটা দিয়ে দেন, বা একটা পাতা এখান থেকে একটা ফুল দাও আপুকে।
এটা দিয়ে দেন।
এই যে একটা সুন্দর ফুল, এত কিউট এই ডাইসগুলো প্রত্যেকটা।
হুম, অনেক সুন্দর।
লাগবে না, একটা হয়েছে।
এটা খারাপ। এভাবে না, চাপ দিতে হবে। হ্যাঁ,
আপনি দিছেন?
ও, উনি এই পাশ থেকে দিচ্ছে।
আমি এই যে এই দুটো দিছি, বেশি দিইনি।
আর একটু দিবেন,
না থাক, কালকেই দিব। রং নিয়ে যান।
এখানে অন্য একটা দাও, কালো হয়ে যাক।
একটু জোরে।
Last finishing.
নীল দিয়ে দাও।
আপুর একটু কথা বলেন। সবাই শান্ত
হ্যাঁ,
সবাই অনেক অনেক ভালো
শিষ্ট, চুপচাপ,
চুপচাপ সব
সবাই।
সবাই শান্ত শিষ্ট। আমার ক্লাসে কথা না বললে ভাল লাগে না আমার।
অনেক সুন্দর হইতেছে। আমারটা একটু পচা হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, প্রথম তো একটু নার্ভাস ফিল হচ্ছে, যাই হোক ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
না, প্রথম দিন তো
কোথায় দিব বুঝতে পারছি না,
দিয়ে দেন, একটার উপরে দিয়ে দেন।
এই জায়গায় দিবেন।
দিয়ে দিই না, এটা না হলে এটা হচ্ছে না, এই মাথা দিয়ে চাপ দিতে হয়, চাপ দিতে হয়।
দেখেন ব্ল্যাক হয়ে গেছে,
দিচ্ছি, আর লাগবে না। যাই হোক, হচ্ছে যা হওয়ার হয়েছে।
একটু নেভি ব্লু টাইপের আসছে।
হুম,
এখানে একটু লাল দেন।
এটার মতো কোনোটাই না, ওস্তাদ ওস্তাদ, হ্যাঁ এটাই সুন্দর, এটা
কোনটা?
হুম, না সমস্যা নাই, ওই যে
ফিনিশিংয়ে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমরা তো মাত্র নতুন। হুম,
ইনশাল্লাহ কালকে হচ্ছে আপনারা কাজ করবেন ফাইনালি। আজকে কি দুইটা ক্লাস, মানে দুইটা ক্লাস শেষ কখন হবে?
এখানে একটা দেন,
একটা ক্লাস নিবেন হোয়াইট পেস্ট দিয়ে।
তিনটায়।
না না না, এটা তো হলো,
হ্যাঁ, তিনটায়।
আমরা ক্লাস শুরু করছি পৌনে বারোটায়, সেই থেকে কাউন্ট করো তিন ঘন্টা।
ও হয়েছে, তিন ঘন্টা হয়েছে।
তাহলে পৌনে তিনটা।
তিন ঘন্টা হয়ে গেছে।
ও আচ্ছা,
একটা, দুইটা, তিনটে।
কালকে থেকে।
আমি কখনো হাতে দেই নাই জীবনে প্রথম না।
আচ্ছা এটা হচ্ছে কি নেভি ব্লু? হুম,
জি ম্যাম।
নেভি ব্লু না ব্ল্যাক? এটা পরে ব্ল্যাক হয়ে যাবে শুকায় একদম। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে মানে কেমিক্যালটা তো বোঝা গেছে আপু না?
জি।
হ্যাঁ, আবার একটু বলেন তো সবাই বুঝছেন?
জি আপু।
জি জি।
জি।